ছাত্রলীগের শতাধিক নেতাকর্মীর পদত্যাগের হিড়িক। শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ ছাত্রলীগের নেতাকর্মীরা পদত্যাগ করেছেন। শতাধিক নেতাকর্মী ছাত্রলীগ থেকে পদত্যাগ করেন। পদত্যাগকারী নেতাকর্মীদের দাবি, যে ছাত্র সংগঠন সাধারণ শিক্ষার্থীদের উপর বর্বরোচিত হামলা চালায়, নারী শিক্ষার্থীদের উপর নৃশংস হামলা করে, তারা সুস্থ মস্তিষ্কের কেউ নয়, তাদের সঙ্গে সম্পর্ক রাখা অনুচিত। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়েছেন ছাত্রলীগের সদ্য সাবেক নেতাকর্মীরা। বিজয় একাত্তর হলের সহসভাপতি পদ থেকে পদত্যাগ করা শিপন মাহমুদ ফেসবুকে লেখেন, আমি চলমান ছাত্র আন্দোলনের পক্ষে অবস্থান করছি। ন্যায়ের পক্ষ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শোকজ খাওয়া এবং মুচলেকার মুখে পড়া আমি ছাত্র। আমি আজীবন নজরুল, প্রতিবাদ আমার রক্তে। আমি আজন্ম প্রতিবাদী পুরুষ। আমি মোহাম্মদ শিপন মিয়া, সহসভাপতি, একাত্তর হল ছাত্রলীগ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চলমান যৌক্তিক আন্দোলন ছাত্র আন্দোলনের প্রতি পূর্ণ সমর্থন প্রদান করে বাংলাদেশ ছাত্রলীগ একাত্তর হল এর সহসভাপতি পদত্যাগের স্বেচ্ছায় পদত্যাগ করলাম। অন্যায় আর শিপন এক লাইনে থাকতে পারে না। কুয়েত মৈত্রী হল থেকে পদত্যাগ করা জুনায়েদ আলম মুন লিখেছেন, আমি জুয়েনা আলম মুন, অর্থ সম্পাদক, বাংলাদেশ ছাত্রলীগ। বাংলাদেশ কুয়েত মৈত্রী হল, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগকে ন্যায়ের কাণ্ডারি ভেবে ছাত্রলীগ করতাম, কিন্তু এখন এই সংগঠন সঙ্গে নিজের সম্পৃক্ততা ছিল এটা মনে করলেও আমার রক্তাক্ত বন্ধু বান্ধবী, সিনিয়র জুনিয়রদের চেহারা মনে পড়ে। তাই স্বেচ্ছায় সজ্ঞানে পদত্যাগ করছি। আমার সঙ্গে কারো ব্যক্তিগত কোনো শত্রুতা নেই। পদের অব্যাহতি ব্যাপারটা কেউ পার্সোনালি নেবেন না। যারা ভালোবাসা পাবার যোগ্য তারা সবসময় ভালোবাসা পাবেন। মোহাম্মদ নুরুল ইসলাম হৃদয় লিখেছেন, আমি সামাজিক বিজ্ঞান অনুষদ শাখা ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সজ্ঞানে অব্যাহতি নিচ্ছি। যে সংগঠনের নামে আমার বোনের মাথা ফাটিয়ে রক্তাক্ত করে, বোনের গায়ে হাত দেয়, আমার বাইকে রডের বাড়ি মেরে মেরে আধমরা করে ফেলে, তারাই নাকি আমার ভাই বন্ধু। আমি বঙ্গবন্ধুর আদর্শে রাজনীতি করার অঙ্গীকার করেছিলাম, এটা কখনো বঙ্গবন্ধুর আদর্শ হতে পারে না। আমি লজ্জিত। ওয়াসিফ ওয়াসিক বলেন, বাংলাদেশের ছাত্রলীগের সকল কর্মকাণ্ড থেকে নিজেকে অব্যাহতি ঘোষণা করলাম। তারা আমাদের ব্যবহার করে আমাদের বাবা মায়ের পেটে লাথি মারছে। এখন গত তিন দিন আন্দোলনে থাকা অনেক হুমকি পেয়েছে, সুতরাং আজকে বিদায় দিলাম কলুষিত এই সংগঠনকে। রাজপথে যৌক্তিক বিষয়ে জীবন দিতে প্রস্তুত আছি। হাসিবুল হাসান হাসিব বলেন, ছাত্রলীগের সাথে আমার পূর্বের সকল সম্পর্ক ত্যাগ করলাম। আমার ছোট ভাই বন্ধুদের অনেকে নির্মমভাবে পেটানো হয়েছে। ঘৃণা হচ্ছে ছাত্রলীগের একজন কর্মী হিসেবে একদিন কাজ করায়। বিদায় বাংলাদেশ ছাত্রলীগ। শাহ সাকিব সাদমান প্রান্ত বলেন, আজকের পর থেকে শুরু করে ভবিষ্যতে কি বাকি জীবনে বাংলাদেশ ছাত্রলীগের সঙ্গে আমার আর কোনো সম্পর্ক নাই। পুলিশ ভেরিফিকেশন তদবির কিংবা সরকারের পক্ষ থেকে অন্য যে কোনো ধরনের অসহযোগিতা আমার সকল ধরনের কনসিকোয়েন্স মাথায় রেখে কারো প্ররোচনা না, বরং বিবেকের তাড়নায় ও সজ্ঞানে আমি বিজয় একাত্তর হলের ছাত্রলীগের নির্বাহী কার্যনির্বাহী কমিটি থেকে পদত্যাগ করলাম। এরকম শত শত ছাত্রলীগ নেতা কর্মী স্বেচ্ছায় সজ্ঞানে সুস্থ মস্তিষ্কে বিদায় নিতে বাধ্য হচ্ছে। এই যে কোটা আন্দোলনের কারণে, এই বর্বরোচিত হামলার কারণে শত শত শিক্ষার্থী পদত্যাগ করেছেন। ধন্যবাদ দর্শক, এ পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।